হ্যালো এভরিবডি, তো যেটা বলছিলাম যে আজকে মার্কেটে মানে সার্ভার টু টেস্ট হচ্ছিলো, নতুন সার্ভার মানে টেস্ট হচ্ছে। শনিবার হাফ ডে খোলা থাকবে প্রত্যেকে হয়তো যত সম্ভব যা মনে হলো। তো আজকে মার্কেট খোলার পরে তো এখানে দেখতে পাচ্ছ কালকে একটা লেভেল দেখাচ্ছি, কালকের ওই লেভেল থেকে যেখানে পি বাই করা হয়েছিল, ঠিক আছে, পি প্ল্যান পি বাইংয়ে যেটা প্ল্যান করা হয়েছিল, তো ওই লেভেল থেকে আবার রিজেকশান নিয়েছে। তো সেটা আমি দেখাতে চাই। দেখো কোন লেভেলটা, লেভেলটা হচ্ছে দেখো এই যে এই লেভেলটা দেখছো, এইখান থেকে সিম্পল মানে পি বাই করার প্ল্যানটা করা হয়েছে, ঠিক আছে। এবার আজকে তো হিসাব মতো আজকে কোনো ট্রেড না করাই উচিত, ঠিক আছে। আর সেই জন্য আর আজকে মানে শুধু দেখছে আর প্ল্যান করছিলাম, ঠিক আছে। তো এখানে একটা ট্রেড প্ল্যান করা যায়, এখানেও করা যায়, আবার এখানেও করা যায়, ঠিক আছে। One is to one, one is to two এইটুকু কনসিডার করা যায় ট্রেড। আর এখান থেকে এখন তো এমনি মানে সাইডে চলবে, আবার মার্কেট আবার বন্ধ, মানে মার্কেট খুলবে দুবারে, ঠিক আছে, একবারে কোনো সময় হচ্ছে না। মানে দু হাফ সময়টা বলে দিচ্ছি কখন থেকে কখন থেকে হবে। তো প্রথমে যেটা হয়েছে নটা পনেরো থেকে হয়তো সাড়ে দশটা পর্যন্ত, আর তারপরে আবার হয়তো মানে আরেকটা হাফ খুলছে মার্কেট, এটাই বলার ছিল। মার্কেটে আজকে ট্রেড না করাই ভালো হবে, কারণ আজকে সার্ভারটা টেস্ট হোক, দেখা যাক কী হচ্ছে। আবার সোমবারের দিন ট্রেড করব, সোমবারের দিন ভিডিও আপলোড করব।